জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী তৃতীয় খণ্ড। Shishya Hoibar Jogyata'। গুরুর উপদেশকেই যিনি আদেশের মতো মনে করেন তিনি শিষ্য হবার যোগ্য। গুরুর আদেশ পালনে মৃত্যুকেও যিনি গ্রাহ্য করেন না তিনি শিষ্য হবার যোগ্য। গুরুর ইচ্ছাকে অলঙ্ঘনীয় জেনে যিনি তার সাথে নিজ ইচ্ছার অভেদত্ব প্রতিষ্ঠিত করতে পারেন তিনি শিষ্য হবার যোগ্য। গুরুর নিকট যিনি অকপট, গুরুর শক্তিতে যিনি বিশ্বাসী, সর্বদা সর্বাবস্থায় যিনি গুরুর মর্যাদা রক্ষাকারী তিনি শিষ্য হবার যোগ্য। গুরুর অভিপ্রায় যিনি ইঙ্গিতে বোঝেন তিনি শিষ্য হবার যোগ্য। গুরুর প্রেম, স্নেহ, আদর ও ভালোবাসা যাকে অহংকারে স্ফীত বা কর্তব্যে পরাঙ্মুখ করে না, গুরুর সহজ বিশ্বাসকে যিনি কপটতা বা অসততা দিয়ে কখনো আহত করেন না, গুরুদ্রোহিতাকে যিনি মৃত্যু যন্ত্রণার চাইতেও ভয়াবহ বলে মনে করেন তিনি শিষ্য হবার যোগ্য। গুরুর রুষ্ট ভাষণে বা ক্রুদ্ধ ব্যবহারে যিনি সর্পের ন্যায় দংশনোদ্যত হন না, গুরুর উপেক্ষাকে যিনি সহিষ্ণুতা সহকারে বহন করতে পারেন, গুরুর অভিশাপকেও যিনি হাসি মুখে মাথা পেতে নেন আশীর্বাদ জ্ঞানে, তিনি শিষ্য হবার যোগ্য। এই যোগ্যতা যার নেই তিনি দীক্ষা গ্রহণ করলেও প্রকৃত শিষ্য হতে পারেন না। Hariomm.